আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এটা ছিল আমাদের এখানে রবিবারের ভ্লগ। রবিবারে ওয়েদারটা খুবই সুন্দর ছিল। এত সুন্দর ওয়েদারে ঘরে বসে থাকতে কার মন চায়। তো ভাবিরা প্ল্যান করেছে একটা পার্টি করবে, লাইক পিকনিকের মতো। তো আমরা সেখানে যাব। বিরিয়ানি রান্না করছি পিকনিকে নিয়ে যাওয়ার জন্য, বিফ বিরিয়ানি বিফ বিরিয়ানি চিকেন তান্দুরি এগুলো নিয়ে যাব। আর ছয় সাত ফ্যামিলি মিলেই একটা পিকনিক। তো আমি চিকেনটা আগে ফ্রিজে ম্যারিনেট করে রেখেছিলাম, এবার বের করে রেখেছি। আর এদিকে আমি বিরিয়ানির জন্য মাংসটা কষিয়ে নিচ্ছি, গরুর মাংসের বিরিয়ানি করব। যেহেতু সবাই মিলেই খাবার টুকটাক নিয়ে আসবে, বিরিয়ানি সবাই মিলেই রান্না করে নিয়ে আসবে, তো সাথে বিকালের জন্য কিছু নাস্তা। তো আমি একটু পেঁয়াজু বানিয়ে নিচ্ছি, ঝাল ঝাল করে একটু পেঁয়াজু বানিয়ে নিলে খেতে ভালো লাগবে সবাই টুক। তো আমি পেঁয়াজু বানিয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ড খুব পছন্দ করে পেঁয়াজু খেতে, তো সে বলল যে পেঁয়াজুটা নেও, অনেক ভাবিরা সিঙ্গারা বা অন্যান্য জিনিস টুকটাক নিয়ে আসবে। তো আমি ভেজে নিচ্ছি। আর এদিকে আমার মাংসটা প্রায় ছেড়ে গিয়েছে, আমি এটাকে এখন এয়ার ফ্রায়ারে দিয়ে তান্দুরি করে নেব। আর এদিকে আমার বিরিয়ানিটাও হয়ে গিয়েছে। বিরিয়ানিটা কালারটা দেখতেও অনেক সুন্দর হয়েছে, খেতেও মজা হয়েছে অনেক। তো আমি গরম গরমই হটপটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এবং আমরা আমাদের পার্টিতে যাওয়ার সময় ছিল একটা একটার দিকে, তো এখন আমাদের এখানে বারোটা বেজেছিল যখন আমি এগুলো সব গুছিয়ে নিয়েছি। সকালে ঘুম থেকে উঠে তেমন কোনো কাজ করতে পারিনি, রান্নাই করা শুরু করে দিয়েছি তাড়াহুড়া করে নাস্তা খেয়ে। যেহেতু রবিবার ছিল এই জন্য একটু ঘুম থেকে উঠতেও দেরি করেই উঠেছে সবাই। তো এই তো আমি হটপটে সব কিছু ভরে নিয়েছি। আর এদিকে আমি অর্ধেক এয়ার ফ্রায়ারে দিয়ে দিয়েছি, একটু বেশি ছিল এই জন্য পুরোটা দিতে পারলাম না, তাড়াহুড়া করে এটাও করে নিচ্ছি। আর এদিকে পেঁয়াজুটা ভাজা শেষ হয়েছে, এটাও আমি একটা বক্সে নিয়ে নিয়েছি। তো আমি অনেক দিন আগে ভুল করে হটপটের মধ্যে পেঁয়াজু নিয়ে নিয়ে গিয়েছিলাম গত বছর একটা জায়গাতে, তো পেঁয়াজুগুলো একেবারে নরম হয়ে গিয়েছিল। আর এদিকে একটু চা করব, চাও নিয়ে যাব ফ্লাক্সে করে, তো চাটাও আমি ফাঁকে করে নিচ্ছি। আর যেহেতু যাব এই জন্য টুকটাক করে তাড়াহুড়া করে রান্না করছি, এরপর একটু গুছগাছ করে রেখে এরপরে যাব। ক্লিনিং করে না রেখে গেলে পরে বাসায় এসে আর ভালো লাগবে না। আর আমার তো রেডিও হতে হবে, বাচ্চাদের সবাইকে দিয়েছি রেডি হওয়ার জন্য। এদিকে আমি কিছু শসা এবং পেঁয়াজ কেটে নিয়েছি, হ্যাঁ সাথে কিছু কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আর বাচ্চারা তো আর কাঁচামরিচ পছন্দ করবে না, এই জন্য আমাদের জন্য নিয়ে নিয়েছি। আর ছোটো ছেলের জন্য একটা বার্গার বানিয়ে নিয়েছি, কিছু যদি একান্ত না খায় বার্গারটা খাবে সে, কিছু চিকেন নাগেট। তো বাচ্চা থাকলে অবশ্য বাচ্চাদের জন্য আলাদা আলাদা আইটেম করে নিতে হয়। তো এখানে আমি আমার প্লেট, গ্লাস, কাপ এগুলো নিয়ে নিয়েছি আর সব কিছু ব্যাগে ভরে নিচ্ছি। কোক নেব, পানি আর অন্য অন্য টুকটাক জিনিসপত্র যেগুলো। তো আমি সব কিছু রেডি করে নিচে রেখে উপরে চলে এসেছি। আর যেহেতু কোনো কিছুই গোছাতে পারিনি, সব কিছু একটু এলোমেলো হয়ে আছে, তো আমি একটু সামান্য গুছিয়ে এরপর আমি শাড়িটা বের করে নিয়েছি। আমি আজকে শাড়ি পরে যাব। এটা ছিল আমার ঈদের শাড়ি, যেটা এখন পর্যন্ত পরা হয়নি। তো যেহেতু পরার সুযোগ পাচ্ছিলাম না, আজকে চিন্তা করলাম শাড়ি পরেই যাই। অবশ্য পিকনিকে গেলে শাড়ি পরে না গিয়েও সালোয়ার কামিজ পরে গেলে একটু হয়তো আরাম পাওয়া যেত। তারপরেও যেহেতু অতটা গরম না, ভালো লাগবে, এই জন্য শাড়ি পরে নিয়েছি। তারপর আমরা বের হয়েছি। আর ওয়েদার যেহেতু ভালো, বাইরে অনেক লোকজন ছিল, অনেক লোক ঘুরতে হাঁটতে সবাই বের হয়েছে। তো আমরা যাচ্ছি আজকে ভ্যালেন্টাইন্স পার্কে। ভ্যালেন্টাইন্স পার্কে আমি কখনো যাইনি, এই প্রথম। এই তো আমরা পার্কের সামনে চলে এসেছি। আমরা এখানে গাড়ি পার্ক করে এরপর ভিতরে চলে যাব। তো পার্কটাতে যেহেতু আমরা কোনো দিন যাইনি, এই জন্য পার্কটা অনেক বড়, দুই তিন সাইড থেকে গেট আছে, ঢোকা যায়। বুঝতে পারছিলাম না প্রথম যে কোন দিকে ভাবিরা ওয়েট বসেছে। তো আমাদের বেয়াই ছিল, বেয়াই এসে আমাদের নিয়ে গেল। তো আমরা চলে এসেছি। এখানে এসে দেখলাম সবাই চলে এসেছে, আমরাই একটু দেরি করে এসেছি। কারণ হচ্ছে আমরা তো একটু দূরেই থাকি, তাই একটু দেরি করেই আসা। আর এদিকে আমরা খাবার নিয়ে নিয়েছি, যে যার মতো করে খাবার নিয়ে নিয়েছে, বাচ্চাদেরও দিয়েছি, সবাই খাচ্ছিল। তো এই তো আমাদের পিকনিক এরিয়াটা, এখানে আমরা সবাই বসেছি। তো সবাই বসে বসে খাচ্ছে। আর এদিকে বাচ্চাদের তো খেলাধুলা করতে মন চাচ্ছে, একটু খালি জায়গা পেলে এরা বল খেলা বা ব্যাডমিন্টন থেকে শুরু করে সব কিছুই নিয়ে এসেছে বাচ্চারা। আর ভাবিদের সাথেও বাচ্চারা ছিল, ওরাও আমাদের বাসা বাচ্চাদের সাথে টুকটাক খেলাধুলা করছিল। তো এই তো বিরিয়ানি, বিরিয়ানির সাথে ভাবিরা ভর্তা নিয়ে এসেছে, দুই টাইপের ভর্তা খেলাম, খেতে খুব ভালো ছিল। আর টুকটাক গুছিয়ে রাখছি এবং আমরা সবাই মিলে গল্প করছি। খাওয়া শেষ করে টুকটাক বসেছিলাম সবাই। আর আশেপাশে একটু ঘুরে দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু শাড়ি পরে এসেছি ওইভাবে করে ঘুরে দেখতে পারছিলাম না। তো তারা সবাই মিলে গল্প করছিল আর বাচ্চারা এখানে বল খেলছিল, দৌড়াদৌড়ি করছিল। যেহেতু বাইরে বাইরে আসলে বাচ্চাদের আসলে ভালো লাগে, ঘরের মধ্যে তো সবসময় মোবাইল নিয়েই পড়ে থাকে। তো যেহেতু সামার টাইম এসেছে, ট্রাই করি সবসময় একটু বাইরে নিয়ে যাওয়ার। আর আমরা ভাবিরা সবাই মিলে বসে গল্প করছিলাম বিভিন্ন বিষয় নিয়ে।
তো এই তো যাই হোক, ভালো লাগছিল। আর পিকনিক স্পটটা আমাদের সুন্দর একটা এরিয়াতেই হয়েছে, গাছের নিচে খুব সুন্দর করেই বসেছে। তো আমার ছোট ছেলে আশেপাশে প্লেগ্রাউন্ড ছিল, দুই তিনটাই প্লেগ্রাউন্ড আছে এখানে। তো এখানে গিয়ে সে বিভিন্নভাবে একা একা খেলাধুলা করছিল। আর এটা ছিল একটা জেলি, তো ভাবিরা জেলিটা কেটে নিচ্ছিল, আমি দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। দেখতে তো তরমুজের মতো মনে হলেও তরমুজের মধ্যে জেলি ছিল, ডোনাট ছিল বাচ্চাদের জন্য। তো এক ভাবি আবার আমার বাচ্চাদের জন্য ডোনাট দিয়েছে, এটা আমি বাসায় নিয়ে যাব। আর এদিকে এটা জেলিটা কাটাকাটি চলছিল, দেখতে যেমন সুন্দর লাগছিল, খেতেও ভালো হয়েছিল। তো ভাবিরা এটা কাটছিল, কেটে কাপ কাপে কাপে করে সবাইকে দিচ্ছিল। আর এই তো আমাদের বিকেলের নাস্তা, এটা ছিল আমাদের বিকেলের নাস্তায়। সবাই একটু কয়েক টাইপের করে নিয়ে এসেছে, তো সবগুলো সাজিয়ে রেখেছে, যে যখন ভালো লাগছে নিয়ে খাচ্ছে। মিষ্টি থেকে শুরু করে সব কিছুই ছিল এখানে। ঝাল ঝাল অবশ্য ভালো লাগে খেতে। তো সব মিলিয়ে আমাদের খাওয়া দাওয়া চলছে। আর এদিকে বিভিন্ন টাইপের খাবার এদিক ওদিক পড়ে আছে, বাচ্চাদের খাওয়ার কোনো চিন্তা নেই, তারা খেলাধুলা করছে। আমার হাজব্যান্ড, আমার বেয়াই এবং যা ভাইরা এসেছিল তারা সবাই মিলেই খেলাধুলা করছিল। আর এদিকে আমার মোবাইলের চার্জও প্রায় শেষের দিকে, তো আমি টেনশনে পড়ে গিয়েছি আমি কিভাবে ভিডিও করব। তো এই জন্য যখন যতটুকু পারছি একটু ভিডিও করে নিচ্ছি। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ করে সব কিছু গুছিয়ে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা এখন বের হব। আর বের হতেই সামনে অসাধারণ জিনিস চোখে পড়লো, ফুলে ফুলে ভরে আছে একেবারে সব কিছু। তো যেহেতু আমরা এক এক জায়গাতেই বসেছিলাম, সবাই মিলে গল্প করছিলাম, এই জন্য আর হেঁটে ঘুরে ঘুরে ওইভাবে করে দেখা হয়নি। তো খুবই সুন্দর একটা জায়গা, আবার আসতে হবে। এটা হচ্ছে ভ্যালেন্টাইন পার্কের প্রথম দিকেই, যেহেতু এখানে দুইটা লেক আছে, বোট আছে, সব কিছুই আছে। তো আমাদের আর ওইভাবে ঘুরে দেখা হয়নি, ঘুরে দেখার জন্য আর একদিন এসে ঘুরে যাব। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে সব কিছু শেষ করে বাসার দিকে যাচ্ছি। তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।